এই মুহূর্তে তুফানগঞ্জ থেকে বড় খবর, যে খবরের দিকে নজর রাখবো। রেশনের চাল আটা পাচারের পথে হাতে নাতে ধরা পড়লেন এক ব্যক্তি। শুক্রবার তুফানগঞ্জ শহরের সাত নম্বর ওয়ার্ডের রামহরি মোড় সংলগ্ন এলাকায় ঘটনাটি ঘটেছে। স্থানীয়দের অভিযোগ, এদিন দুটি টোটোতে করেই বেশ কয়েক বস্তা চাল আটা পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। স্থানীয়রাই আটক করেই তুফানগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেয়। ঘটনাকে ঘিরেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
আমরা তো বাজারতে চালিহাটির থেকে নেই।
চালাটি দেখ, মানে স্পেসিফিক কার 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 কাছ থেকে কিনছেন আপনি এটা?
কি শুরু করলে? হ্যাঁ ভাই, তোমরা যদি ব্যবসা না, আমরা যদি কিনে নিয়ে যাই, হ্যাঁ
না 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 কার কার আপনি কার কাছ থেকে কিনছেন সেটা বলেন। আপনি কার কাছ থেকে কিনছেন?
হ্যাঁ ঠিক আছে, এখন আমার জানাইলেন, আমরা না কিনবো, মানুষ
না না আপনি
জানাইলেন মানে এটা আবার কোন কথা?
বেচালে আমরা তো জানি না,
আপনি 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 কার কাছ থেকে কিনছেন মালগুলো?
পাবলিক বেচে তার কাছ থেকে তো আমরা নেই, রেশন থেকে কিনে নেই, রেশন থেকে কিনে।
না না পাবলিক বেচে আপনি রেশনের কোন দোকান থেকে কিনছেন আপনি? এর এটার পেছনে কি আছে? আপনার কি নাম আপনার?
আমার জয়নুল হক বালাভুটি।
জহিল। কোথায় বাড়ি আপনার? বালাবুতে বাড়ি। আপনি কতদিন ধরে এই ব্যবসার সাথে যুক্ত আপনি?
এই দিনই আমরা করি একটা।
না, রাজ্য জুড়ে তো আপনার রেশন দুর্নীতি হচ্ছে, তো সেই ক্ষেত্রে তো আপনাদেরও তো একটা যোগ পাওয়া যাচ্ছে, এটা কি বলবেন এটা নিয়ে আপনি? আপনি রেশনের মাল এইভাবে কি আপনি দুই টোটো ভর্তি রেশনের মাল কি আপনি কিনতে পারেন? আপনি আপনি কি কিনতে পারেন এইভাবে? আপনার কি বক্তব্য? আপনি কি এইভাবে মাল কিনতে পারেন? আপনি এভাবে করে রেশনের প্যাকেট যুক্ত আটা আপনি আপনি কি কিনতে পারেন এটা?
ভাই ঠিক আছে ভাই, আজকে আমরা বাধা করলেন, আমরা জানি না, তাহলে না কিনি, কথা হলো আমরা জানে না।
না না আপনি না না আপনি কি এইভাবে কিনতে পারেন আপনি সেটা বলেন।
আরে ভাই, আমার তো কোনো কিছু কম নেই।
কে তুফানগঞ্জ রামহরি চৌপতির যে স্টেশন রোডটা, সেই রোড দিয়ে দুটো টোটো ভর্তি রেশনের আটা এবং চাল পাচার হচ্ছিল, সেটাই আমরা এখানে আটকেছি, আটকে পুলিশের হাতে তুলে দিলাম।
দাদা, মোটামুটি আনুমানিক কতটুকু ছিল?
আনুমানিক শুনলাম ছয় সাত কুইন্টাল হবে।
মানে দুটো টোটো মিলে বারো কুইন্টাল।
হ্যাঁ, দুটো টোটো মেলে,
কতগুলো বস্তা আছে জানা গেছে?
একটা একটা টোটোতেই ছয় সাত কুইন্টাল হবে, দুটো মিটে মিলে পনেরো কুইন্টালের মতো হবে প্রায়।
দুটো মিলে অ্যাভারেজ পনেরো কুইন্টালের মতো মাল হবে।
এটা কি আপনারাই আটক করেন স্থানীয়রা?
আমরা স্থানীয়রা এবং ভারতীয় জনতা পার্টির যে যুব সভাপতি ছিলেন আপনার আমাদের শুভাশিস ভাই, ও ছিল, সবাই মিলে, আমাদের স্থানীয় লোকও ছিল এখানে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ আসলো, পুলিশ এসে সেটাকে রেস্কিউ করে নিয়ে গেল থানায়।
পুলিশ আসছিল? আপনার নাম?
আমার নাম প্রহ্লাদ দাস, জায়গাটার নাম রামহরি চৌপতি,
এই জায়গাটার নাম? মানে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল জানা গেছে?
স্টেশন রোড। হ্যাঁ, বা বালাভূত নিয়ে যাচ্ছিল,
কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল?
বালাবুতে নিয়ে যাচ্ছেন।
বালাভূতে নিয়ে যাচ্ছিল। এরা বললো বালাভূতে যাবে মালটা। এরা বাজার থেকে, হ্যাঁ, বড় ধরনের একটা চক্র কাজ করছে আমার মনে হয়।
দাদা মনে দাদা মনে হচ্ছে কি এর পেছনে যে মানে এটা বাংলা চক্র আছে, মানে বাংলাদেশ বাংলাদেশ যোগ থাকতে পারে?
আমার মনে হচ্ছে এর পেছনে বড় ধরনের কাজ হচ্ছে বা কাজ করছে।